Baghdad নামে একটি শহরে জুনায়েদ নামে একজন লোক বসবাস করত। সে তার বাসার কাজের জন্য বাগদাদের বাজারে লোক খুঁজতে গেল। বাজারের মধ্যে একজন যুবক বসেছিল। তিনি যুবককে গিয়ে জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কি আমার সাথে কাজে যাবা? আমি তোমাকে টাকা পয়সা দেব, সমস্যা নাই, আমার বাসার কাজ করতে হবে। তখন যুবকটি বলল, হ্যাঁ যাব, কিন্তু আমার তিনটা শর্ত রয়েছে। সকলে কাজের জন্য চার দিরহাম করে নেয়, কিন্তু আমি তিন দিরহাম করে নিব। হ্যাঁ, এটা তো অনেক ভালো কথা, সকলে চার দিরহাম করে নেয়, তুমি তিন দিরহাম করে নেবে, সমস্যা নেই, চলো। আমার দুই নম্বর শর্তটি হলো, যখন মসজিদে আজান দিবে আমাকে তখন নামাজে যেতে হবে, তখন আমাকে বাধা দেওয়া যাবে না। এবং তিন নম্বর শর্তটি হলো, আমাকে কোনো রকম প্রশ্ন করা যাবে না। আচ্ছা ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নিচ্ছি। এই বলে জুনায়েদ সাহেব তার কাজের জন্য লোকটিকে নিয়ে গেল। জুনায়েদ সাহেবের বাসার পাশে একটি ক্ষেত ছিল, সেখানকার ফসলগুলো কাটার কাজ দিল তাকে। তাকে সকল কাজ বুঝিয়ে দেওয়া হলো এবং বলল এই সকল ক্ষেতের ফসলগুলো কেটে রাখতে। যুবকটি তার কাজ সুন্দরভাবে করতে লাগলো। যেখানে অন্যান্য শ্রমিকদের যে কাজ করতে পুরো দিন সময় লাগে, সেটি সে অনেক তাড়াতাড়ি করে ফেলল। এভাবেই সকাল পেরিয়ে বিকেল হয়ে গেল। আজান দিয়ে দিয়েছে, যাই নামাজের সময় হয়ে গেছে, আর নামাজটা গিয়ে পড়ে আসি, না হলে অনেক দেরি হয়ে যাবে। এই কথা বলে যুবকটি নামাজ পড়ার জন্য মসজিদের দিকে যেতে লাগলো। যাওয়ার পথে আবার জুনায়েদ সাহেবের ছেলে রাকিবের সাথে তার দেখা হয়ে গেল। রাকিব বলল, কোথায় যাচ্ছ তুমি? তোমার কাজ তো এখনো শেষ হয়নি। তোমার বাবার সাথে আমার কথা হয়েছে, নামাজের সময় আমাকে বাধা দেওয়া যাবে না। আমার পথের থেকে সরে যাও, আমি এখন মসজিদের দিকে যাচ্ছি, এখন আমি তোমার কাজ করতে পারবো না। নামাজ শেষ করে এসে তারপরে আবার কাজ করব। এই বলে যুবকটি নামাজ পড়ার জন্য মসজিদের দিকে যেতে লাগলো। কিছুক্ষণ পর নামাজ শেষ হলে সে আবার এসে তার কাজ করতে লাগলো। সে খুবই তাড়াতাড়ি সন্ধ্যা নামার আগেই তার সকল কাজগুলো সম্পন্ন করে ফেলল। কাজ সম্পন্ন করার পর যুবকটি জুনায়েদ সাহেবের বাসার দিকে গেল।
তখন জুনায়েদ সাহেব তাকে জিজ্ঞেস করলো, কাজ শেষ হয়ে গিয়েছে? এই নাও তোমার তিন দেরহাম। কাজ তো শেষ, আচ্ছা তুমি তোমার নামটা আমাকে বলে যেতে পারবে? আমি তো আগেই আপনাকে বলেছিলাম যে আমার তিন নম্বর শর্ত হলো আমাকে কোনো প্রশ্ন করা যাবে না। আচ্ছা, আমার কাজ শেষ, আমি এখন বিদায় নিচ্ছি। এরপর কয়েকদিন যুবকটি জুনায়েদ সাহেবের বাসায় কাজ করলো। হঠাৎ কয়েকদিন যুবকটি কাজে না আসায় জুনায়েদ সাহেব বাজারে গিয়ে যুবকটির সম্পর্কে সবার কাছে জিজ্ঞেস করলেন, আচ্ছা, এখানে একটি যুবক কাজ করত, সে কিছুদিন ধরে আমার বাসায় কাজে আসছে না, আপনি কি তার সম্পর্কে কিছু জানেন?
জনাব, সে তো মাত্র সপ্তাহে একদিন কাজে আসে। তার নাকি তিন দেরহাম হলেই পুরো সপ্তাহের খাবার খরচ চলে যায়। এই কয়েক সপ্তাহ সে আর কাজে আসে না, হয়তো কোনো রকম অসুস্থ হয়ে পড়েছে।
আচ্ছা, তার বাসাটি কোথায় আমাকে বলতে পারবেন?
শুনেছি বাগদাদের শেষ কবরস্থানের পিছে একটি ছোট কুঠুরিতে সে থাকে। আপনি সেখানে গেলেই তাকে খুঁজে পাবেন।
জুনায়েদ সাহেব হাঁটতে হাঁটতে তার বাসায় চলে গেলেন এবং বললেন, এটাই হয়তো তার বাসা, যাই গিয়ে দেখি যুবকটি ভেতরে আছে নাকি। এই কথাটি বলে জুনায়েদ সাহেব দরজার দিকে এগিয়ে গেলেন। দরজার কড়া নাড়িয়ে বললেন, বাসায় কি কেউ আছো? যুবকটি ঘর থেকে বলে উঠল, হুজুর আপনি এসেছেন, আসেন, ঘরের ভেতরে দরজা খোলা আছে। জুনায়েদ সাহেব ঘরের ভেতরে প্রবেশ করে যুবকটিকে জিজ্ঞেস করল, বাবা তুমি কিভাবে জানলে যে আমি আসছি? হুজুর, এই গরিবকে দেখতে আর কেই বা আসবে, আমি আপনারই অপেক্ষায় ছিলাম। আমার হয়তো সময় শেষ, আজ রাতেই হয়তো আমি ইন্তেকাল করব। আমার কিছু আমানত রয়েছে, এটা আপনার কাছে রাখেন। এর মধ্যে তিন দেরহাম এবং একটি আংটি রয়েছে। তিন দেরহাম দিয়ে আমার দাফন কাফনের সকল ব্যবস্থা করবেন এবং আংটিটা বাদশাহ হারুন রশিদকে দিয়ে আসবেন। সে প্রথমে আপনার সাথে দেখা করতে চাবে না, আপনি বলবেন তার কিছু আমানত আমার কাছে রয়েছে। এটা বললে সে আপনাকে দেখা করতে দিবে।
বাবা, আমি কি তোমার জন্য কিছু করতে পারি?
আমাকে একটু একা থাকতে দিন, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে এই দুনিয়া থেকে বিদায় নিতে চাই। এই কথাটি শুনে জুনায়েদ সাহেব তার বাসায় চলে গেল। বাসায় গিয়ে সারা রাত জুনায়েদ সাহেব ঘরের এপার থেকে ওপার করতে থাকে, তার কিছুতেই ঘুম আসছিল না।
ভোর হতেই সে আবার যুবকটির বাসার দিকে চলে গেল। সে বাসায় গিয়ে দরজায় হাত দিতেই দেখে দরজাটি খোলা রয়েছে। সে ভিতরে প্রবেশ করে। ভিতরে প্রবেশ করে দেখে যুবকটির গায়ের উপরে সাদা কাপড় মোড়ানো আছে। সে সাদা কাপড়টি সরিয়ে দেখে যুবকটির দেহ থেকে একটি সুন্দর সুঘ্রাণ আসছে। সে কিছুক্ষণ পরে সকল জানাজার ব্যবস্থা করে। জুনায়েদ সাহেব তার সাথে মাত্র কয়েকজন লোককে নিয়ে এসেছিল, কিন্তু হঠাৎ করে দেখে কোথা থেকে যেন অনেকগুলো লোক তার জানাজায় শরিক হয়ে গেল। জানাজার সকল কাজ সম্পন্ন করে আসরের নামাজের পরে সে হারুন রশিদের দরবারের দিকে এগিয়ে গেল। জুনায়েদ সাহেব দারোয়ানকে বলল, আমি অনেক দূর থেকে এসেছি, আমি বাদশাহ হারুন রশিদের সাথে দেখা করতে চাই। দারোয়ান বলল, বাদশাহ এখন ব্যস্ত আছে, তিনি এখন কারোর সাথে কথা বলতে পারবেন না। জুনায়েদ সাহেব বলল, বাদশাকে গিয়ে বলো তার কিছু আমানত আমার কাছে রয়েছে, এটা শুনে সে নিশ্চয়ই আমার সাথে দেখা করবে। এই শুনে দারোয়ান বাদশাকে গিয়ে বলল, জনাব, আপনার সাথে একজন লোক দেখা করতে এসেছে, সে বলছে আপনার কিছু আমানত তার কাছে রয়েছে। এটি শুনে বাদশাহ বলল, আচ্ছা তুমি যাও এবং সেই লোকটিকে ডেকে নিয়ে এসো। দারোয়ান গিয়ে বাদশার নিকট সেই লোকটিকে পাঠিয়ে দিলেন। লোকটি এসে বাদশাকে বলল, হুজুর, আপনার একটি আংটি আমার কাছে রয়েছে। বাদশাহ বলল, আচ্ছা ঠিক আছে, আংটিটা আমার কাছে দাও। জুনায়েদ সাহেব আংটিটা বাদশাকে দিয়ে দিলেন। আংটি দেখে বাদশাহ বলল, এই আংটিটার মালিক কোথায়? হুজুর, এই আংটিটার মালিক তো গতকাল রাতে ইন্তেকাল করেছেন। বাদশাহ এই কথাটি শুনে কাঁদতে কাঁদতে বললেন, তুমি ওই যুবকটির কবরের কাছে আমাকে নিয়ে চলো। এর কিছুক্ষণ পরে বাদশাহ হারুন রশিদ এবং জুনায়েদ সাহেব সেই যুবকটির কবরের কাছে যেতে লাগলো। কবরের কাছে গিয়ে বাদশাহ হারুন রশিদ হাউমাউ করে কাঁদতে লাগলো। এটা দেখে হতভম্ব হয়ে জুনায়েদ সাহেব তাকে প্রশ্ন করলো, এটা কে ছিল, আপনি কাঁদছেন এর জন্য? তখন বাদশাহ হারুন রশিদ বলে, এটা আমার ছেলে ছিল। জুনায়েদ সাহেব এটা শুনে বলল, আপনার ছেলে? আপনার ছেলে দিনমজুরের কাজ করত? হ্যাঁ, আমার ছেলে ছিল। দেখো, সে দেওয়া শেষ সম্পদটি সে আমাকে ফিরিয়ে দিয়ে গেল।